আমরা তো পুরো রেডি হয়ে গিয়েছিলাম, তারপরে আন্টি বললো দোয়েল নাকি ঠিক করে শাড়িই পরেনি, তাই আন্টি ওকে ভালো করে শাড়িটা পরিয়ে দিল।
তাই
অ্যান্ড এই হচ্ছে আমাদের ফাইনাল লুক। হোটেল থেকেই একজন আমাদেরকে একটা ডালা ভান্ডারে নিয়ে গিয়েছিল, আর সেখান থেকেই সবাই এক একটা করে ডালা নিয়ে একজন ব্রাহ্মণ আমাদেরকে পুজো দিতে নিয়ে গিয়েছিল। আর ঢুকে দেখি মন্দির তো প্রায় ফাঁকাই রয়েছে। আমরা মন্দিরে ঢুকেছিলাম ওই আটটা চল্লিশ নাগাদ, আর প্রায় নটা নাগাদই মন্দিরের প্রবেশ বন্ধ হয়ে যেত। যেখানে মানুষ দু তিন ঘন্টা লাইন দিয়ে ভিড়ের মধ্যে ঠাকুর দেখে, সেখানে আমরা একদম অল্প ভিড়ে খুব ভালোভাবে ঠাকুর দর্শন করতে পেরেছি। এ নাও, তোমরাও মায়ের দর্শন করে নাও। জয় মা তারা। খুব ভালোভাবে মাকে দেখে বেরিয়ে ঠাকুর মশাই এখন মায়ের পায়ের ফুল দিয়ে আমাদেরকে আশীর্বাদ করে দিচ্ছেন। ভিতরে তারা মাকে দেখে আমাদের মনটা এত ভালো হয়ে গিয়েছিল, অজান্তেই আমাদের সবার চোখে জল চলে এসেছিল। ভিতরে ফোন অ্যালাউ থাকলেও ছবি বা ভিডিও তোলা অ্যালাউ ছিল না, তাই আমরা একদমই অল্প একটু ভিডিও নিয়েছিলাম। বাইরে এসে সবাই একটু ছবি ভিডিও তুলে এখন এসেছে কিছু কেনাকাটি করতে। এই দোকানটায় পিতলের অনেক জিনিস পাওয়া যাচ্ছিল আর মা বাবারা সেগুলোই দরদাম করছিল। আমাদের সবাইকে আজকে কেমন লাগছিল কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। ওই পিছনে দেখছো না আমার মা দাঁড়িয়ে আঙ্কেল আর আন্টির সাথে গল্প করছে, ওনাদেরই মেনলি আসার কথা ছিল, তাই এই সুযোগে আমরাও সবাই ভাবলাম যাই গিয়ে তারাপীঠ ঘুরে আসি। তারা মায়ের কাছে কি আসতে আবার কোনো কারণ লাগে নাকি? যখন মন চায় তখনই যাওয়া যায়। আর আজকে ছিল রোববার, তাই মাদেরকে বলেছিলাম আগের দিন শনিবারে চলো শান্তিনিকেতনটাও ঘুরে নেবো, তাই সেরকম ভাবে আমি ট্রেনের টিকিটটা কেটেছিলাম। যাই হোক, রুমে এসে আমরা আজকে হোটেল থেকেই খাবার অর্ডার করে দিয়েছিলাম। এখন আমরা ডিনার করে নিই, দেখা হবে পরের মিনি ভ্লগে। Bye bye.